কীভাবে অনলাইন বিজনেস শুরু করবেন? আমরা জানি বর্তমান সময়ে অনলাইন বিজনেসের পরিমাণ বেড়েই চলেছে, তাই চাইলে আপনিও শুরু করতে পারেন একটি অনলাইন ব্যবসা। তবে শুরু করার পূর্বে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হয়, আর এই পদক্ষেপগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারলেই শুরু করা যায় একটি অনলাইন বিজনেস। চলুন জেনে নেওয়া যাক সেই পদক্ষেপগুলি কি কি। সঠিক পরিকল্পনা। কোনো কিছু শুরু করার পূর্বে অবশ্যই সঠিক পরিকল্পনা করা জরুরি। তেমনি অনলাইনে ব্যবসা করার ক্ষেত্রেও পরিকল্পনা করতে হয়। সঠিক পরিকল্পনা ছাড়া ব্যর্থতার সম্ভাবনা রয়েছে। পণ্য নির্বাচন। কোনো ব্যবসার প্রধান উপকরণ হলো পণ্য, তাই ব্যবসা শুরুর পূর্বে অবশ্যই পণ্য নির্বাচন করতে হবে। গ্রাহকের চাহিদা অনুযায়ী অথবা মার্কেটের জনপ্রিয়তার উপর নির্ভর করে পণ্য নির্বাচন করলে সেটি বিক্রির ক্ষেত্রেও সহজে লাভবান হওয়া যাবে। Online business platform. অনলাইনে ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই একটি অনলাইন স্টোর ক্রিয়েট করতে হবে। এক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা ওয়েবসাইটের প্রয়োজন হয়, সেখান থেকে ক্রেতারা কেনাকাটা করতে পারবে। বর্তমানে ওয়েবসাইটের পাশাপাশি ফেসবুকেও বেশ ভালো বেচাকেনা হয়ে থাকে, তাই একটি ফেসবুক পেজ তৈরি করাটাও খুব জরুরি। পণ্যের তথ্য এবং ছবি। পণ্য নির্বাচনের পর যখন ওয়েবসাইট অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি অনলাইন স্টোর তৈরি করবেন, তখন অবশ্যই আপনার নির্বাচিত পণ্যের ছবি এবং বিবরণ উল্লেখ করতে হবে। সুন্দর ছবি এবং সঠিক বিবরণের মাধ্যমে প্রকাশিত হবে আপনার বিক্রিকৃত পণ্যগুলি। মার্কেটিং। কোনো পণ্য অথবা সেবা অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য মার্কেটিং করাটা অত্যন্ত জরুরি। মার্কেটিং আপনার পণ্যকে টার্গেটকৃত গ্রাহকদের কাছে পৌঁছে দিতে সহায়তা করে। তাই যত বেশি মার্কেটিং করবেন তত বেশি মানুষ আপনার পণ্য এবং সেবা সম্পর্কে জানতে পারবে। এজন্য অবশ্যই মার্কেটিং করতে হবে। তাই পরিশেষে বলা যায়, উক্ত ধাপগুলিকে অনুসরণ করলে আপনিও হতে পারবেন একজন অনলাইন উদ্যোক্তা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।